এটা হলো হাতের ময়লা, এই আছে এই নাই, কত কষ্ট করে কামাই করি, আজকে আমার কাছে আছে, কালকে কার কাছে যাবো তাও জানি না।
রে নাজমুল, কি লুকাস, কি খবর তোর?
কি অবস্থা রে? এই তো কিছু না ক। এই তো ভালো, ভালো আছোস? তোর তো অনেকদিন পরে দেখলাম,
এই তো ভালো। দেখবি তো,
কই কই থাকোস কিছুই বুঝি না, দেখা সাক্ষাৎ করস না গাইতি।
তোর কাছে যে টাকা পাই পঞ্চাশ হাজার পাঁচ বছর হয়, এই টাকা কই দাস?
টাকা পাইবে, টাকা নিবি, টাকা দিব ওই আগামী দুই এক বছরের মধ্যে দিয়ে দেবো, চিন্তা করিস না।
কবে? তুই আজকে টাকা দিবি?
আজকে আমি করতে দেবো, আজকে আমার টাকা নেই তো,
এখন যে টাকা দেখলাম আজকে দিবি টাকা।
টাকা আছে আমার বইয়ের গয়না বানাইতে দিয়েছি, বিকেলে যা গয়না নিয়ে দিব, গয়না বানার টাকা।
তোর বউয়ের গহনা বাদ, আগে আমার ধারের টাকা দিবি তারপর।
আগে বেটা বইয়ের গয়না নিয়ে দিব, বইয়ের গয়না না নিলে সংসারে অশান্তি লাগাবো, বুঝছ না কেন?
বললাম তো আজকে টাকা দিবি, নাহলে আমি দেখতেছি।
আমি আজকের মধ্যে দিব না, ভাবছিলাম দু এক বছরের মধ্যে তোর টাকাটা ক্লিয়ার করে দিব, এখন পাঁচ ছয় বছর ঘুরে দিব, তুই কি পারবি করে করে যা, কারে নিয়ে টাকা নিবি নিস যা।
আচ্ছা আমিও দেখতেছি।
এই রিয়াজ, এই সালা এদিকে। কি হয়েছে তোর সমস্যাটা কি? মন খারাপ?
ভালো আছেন ভাই?
আসিলাম তো, কি খবর?
খবর ভালো না, ওই যে ওই পাড়ার নাজমুল আছে না, ও টাকা ধার নিয়েছিল পাঁচ বছর আগে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পাঁচ বছর হয়
পাঁচ বছর আগে, এখনো বলে দুই বছর পর দিবে।
এখনো টাকা দেয় নাই?
না, আমার টাকা উঠে দেওয়া লাগবে।
আমি কি টাকা উঠাই দিতে হবে? আসলে এক লোক আছে, কিছু কমিশন দিলে টাকা উঠাই দেবো।
চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই পাড়ার নাজমুল আছে না, ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল, টাকাটা একটু উঠাই দিতে হবে।
পঞ্চাশ হাজার টাকা উঠাইয়া দিব, বিশ হাজার টাকা আমাকে লাগবে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে দেবো, সমস্যা নেই। কবে উঠে দেবেন বলেন?
এরা কোথায় আছে?
ওরা আছে ওই যে ওই ওইদিকে।
ওখানে যাবো, যাই উঠাইয়া দিব আজকে।
আজকেই?
যাও, আমি আসতেছি।
ঠিক আছে ভাই, চালু করে আসুন। হ্যাঁ
যেমন ভাবে হোক আজকে দিনের ভিতরে টাকা উঠাইয়া দিতে হবে। তোমার ব্যাগটা নিয়ে আসো। আপনারা এক সাইডে লুকাইয়া থাকেন, আমি যাই কথা বলতেছি।
ঠিক আছে, আপনারা জানেন।
আসসালামু আলাইকুম ভাই, আসছিলাম তো আপনাদের এখানে একটা নায়কের জন্য, শুটিং মানে ভিডিও বানানোর জন্য।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? হ্যাঁ জি বলেন।
আপনার তো নায়কের মতো চেহারা, আপনি কি কাজ কাম করবে নাকি?
অবশ্যই করবো।
মামু এর দ্বারা চলতো না, আমি পাইবো না তো।
না না না, চলবো, নায়কের মতো চেহারা।
না না আমি পারবো, হ্যাঁ পারবো, আমি পারবো,
তাহলে একটা নায়কের শট নিয়ে দিয়ে তুমি কেমন বলতে পারো? তাহলে শটটা দিবা কি যে আমার দু টাকা পয়সা থাকতো তাহলে পরে রাত্রি মেরে খেতে দিতাম। তাহলে একটা শট নেই, অভিনয়টা বলো।
ঠিক আছে।
হ্যাঁ,
আমার যদি টাকা পয়সা থাকতো আমার বউয়ের আমি লাথি মেরে খেতে দিতাম।
এই রিয়াজ ভাই এদিকে আসেন। এই ভিডিওটা নিয়ে এরপরে দেখাবা, দেখো এই ভিডিওতে কি বলছে।
এটাই না, এই ভিডিও আমি দেখাইতেছি।
হ্যাঁ, আমরা যাবো না।
এই রিয়াজ ভাই, খারা খারা খারা, আয় এদিকে আয়।
কি
কি কি নিয়ে যাস?
ভিডিও?
ভিডিও নিয়ে যা, কি করবি?
তোর বউরে দাও আমার
আরে টাকা পাবি, টাকা নিয়ে পরে দেখাই দেবো কে? টাকা নিয়ে যা, টাকা নিয়ে ধর, টাকা লেগে বেটা ভিডিও করা লাগে।
টাকা দে অনেক।
এই ধর টাকা পাতি টাকা নেই, আমি দেখি বেটা ঘর জমাই, যদি এই ভিডিও আমার বইয়ের দেখা আছে তাহলে আমাদের লাত্তি মেরে বাইরে করে দিব।
আচ্ছা
আপনার পঞ্চাশ হাজার টাকা উঠাই দিছি, এখন আমার বিশ হাজার টাকা দেন।
বলছি তো আপনার টাকা দেবো।
তাহলে তাহলে নোট দিয়ে দেবো আপনাকে।
এই নেন। আপনার টাকা আপনি পাইছেন, ধন্যবাদ।
অবশ্যই পাইছি। তাহলে ভালো থাকবেন। দেখছেন কোনো গ্যাঞ্জাম ছাড়াই আমরা টাকা উঠাই দিতে পারি।